গত 19শে মার্চ প্রকাশিত হয় এক রাতে প্রায় 4 শতাধিক ফিলিস্তিনের মৃত্যু। ইহুদির ঘরে জন্ম নেওয়া সে ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু বলে সবে মাত্র শুরু। প্রিয় দর্শক, ইহা দেখে বা শুনে আপনার গা শিউরে ওঠে না বা আপনার হৃদয় একটু মলিন হয় না? হ্যাঁ, এবার আপনার হৃদয়ে প্রশ্ন জাগতে পারে, খোদার কাছে দোয়া করা ছাড়া আর আমাদের কি করার আছে? হ্যাঁ, আপনি আরো করতে পারবেন। আপনি তাদের মহাশক্তিকে ভ্যানিশ করে দিতে পারবেন। যুদ্ধ পরিচালনার ক্ষেত্রে অর্থ অধিক ভূমিকা পালন করে, আর সেই অর্থ তাদের বাণিজ্যিক দিক দিয়েও আসে। এবার পবিত্র ঈদের আনন্দটা যেন ইসরায়েলি পণ্য দিয়ে না হয়, আসুন আমরা সেই ইসরায়েলের সকল পণ্যকে বর্জন করি চিরকালের জন্য। সেই ইসরায়েলি আমাদের মাঝে জনপ্রিয় পণ্যগুলো হলো 7 Up, Coca Cola, Pepsi, Sprite, Fanta, Coke, Mountain Dew, Atom, Aquafina এবং আরো পণ্যসমূহ হলো যেগুলো আমরা দৈনন্দিন জীবনে ব্যবহার করে থাকি। আসুন আমরা সেই পণ্যগুলো বয়কট বা বর্জন করে দেশের পণ্যকে ব্যবহার করি। মনে রাখবেন, এটাও এক ধরনের যুদ্ধ, এটাও এক ধরনের আমার ফিলিস্তিনি ভাইদের পাশে দাঁড়ানো, এটাও এক ধরনের তাদেরকে সাহায্য করা।
প্রিয় দর্শক, যে যে পণ্য আমরা বয়কট বা বর্জন করব সেগুলোর তালিকা দেখে নিন।
হ্যাঁ, এই পণ্যগুলো মনে রাখতে আপনার টাইমলাইনে এই ভিডিওটি শেয়ার করে রাখুন।